সে গজল শিখালে বাচ্চাদেরকে একশো টাকা আলাদা ঘোষণা করা পুরস্কার পাবে।
আলহামদুলিল্লাহ,
সে মসজিদে আজান দিলে ঘোষণা দেওয়া পুরস্কার পাবে। এই প্রত্যেকটা জায়গায় একশো একশো টাকা করে পুরস্কার ঘোষণা করা আছে।
আলহামদুলিল্লাহ। সে তো প্রত্যেকটাই মানে হকদার এখন,
الله أكبر الله أكبر।
মানে খেয়াল করে নামাজের প্রতি এবং আজানের প্রতি, গজলের প্রতি, কোরআন তেলাওয়াতের প্রতি, এটা হইল এটা অন্যরকম। এটার অনুভূতিটা আমি বোঝানো বুঝাইতে পারবো না। এটা কেবল যারা ar rayhan পরিবার আছেন বা আর রায়হানে যারা দিয়েছেন তারাই কেবল বুঝবে। এটা বাহিরে যারা আছেন বা ওনাদেরকে আমি বাসায় আমি প্রকাশ করতে পারবো না।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে।
একটু দেরি করে গেলে এলাকার মানুষ কি বলবে, এই জন্য আমাকে
ওরে আল্লাহ।
আমি মরে গেলে আমার জানাজায় শরীক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আজকে প্রথম সাময়িক বন্ধের পরে উনিশ তারিখ আজকে খোলা, উনিশ নয় দুই হাজার পঁচিশ। আমরা খোলার তারিখে সাড়ে বারো লক্ষ টাকা বাচ্চাদেরকে পুরস্কার ঘোষণা করেছিলাম বন্ধের দিনে। এই এই আমল করলে এই এই পুরস্কার দেওয়া হবে, এতে আমাদের সাড়ে বারো লক্ষ টাকার উপরে পুরস্কার হয়। তা আমাদের সব বাচ্চারা পুরস্কার নিতে পারবে না, আমাদের হিসাবে মোটামুটি শিক্ষকরা, স্টাফরা, ছাত্ররা মিলে ছয় থেকে সাত লক্ষ টাকা পুরস্কার নিতে পারবে আজকে ইনশাল্লাহ। তো আমাদের এই যে পাশে বসা হজরত মাওলানা মুফতি আলী আকবর সাহেব, সিলেটের সুনামধন্য বক্তা, ওনার আপন শ্যালক এখানে পড়ে। তো সে বাড়িতে যে কেমন চলছে, আর মানে আমি তার কাছ থেকে একটু জানতে চাই যে তার শ্যালক বাড়িতে নামাজ পাঁচ ওয়াক্ত কেমন পড়ছে, আজান দিছে কিনা মসজিদে, তারপরে তাহাজ্জুদ পড়ছে কিনা, কোরআন পড়ছে কিনা বাড়িতে, পিতামাতাকে কোরআন শেখানোর চেষ্টা করেছে কিনা, এই বিষয়গুলো একটু জেনে আসি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের উনিশ সেপ্টেম্বর খোলার তারিখ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আপনারা জানেন, গোটা বাংলাদেশের মধ্যে অন্যরকম এবং অনন্য দিনী খেদমাত, বিশেষ করে আল্লাহর কোরআনের খেদমত করে যাচ্ছেন মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় Mufti Kaium Molla সাহেব। বাড়িতে যায় নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে তোমাদের জন্য পুরস্কার আছে, খোলার দিনে আসলে সেখানে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। এটার আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতেও অনেকে দেখছেন। বাকি কথা হইল, আমার যে ছোট ভাই মেহেদী হাসান সিয়াম বাড়িতে গিয়ে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, প্রতি ওয়াক্তে পাঁচ ওয়াক্তে আজান মসজিদে ইনশাল্লাহ দিয়েছেন। এবং আমার শ্বশুর তো নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, বিশেষ করে ফজরের নামাজটা কখনোই মিস দেন না, কিন্তু সে ডেকে সব সে ডাকছে, সবার আগে ডাইকা নিয়ে আসতেছে।
মানে সে ডাকছে। আলহামদুলিল্লাহ,
এবং আমার যদি এখানে বাড়ি, তো আমার শ্বশুর আবার মসজিদ করছে, আমার শ্বশুরের মসজিদ, এটা মসজিদ করছে, ওইখানে আমারও যদি কখনো বা ক্লান্তি আসে যে আমি গেলে এবার দুইবার থাকছি দুই দিন, সে যাওয়ার পরে তো আমাকে ও টাইনা নিছে, আল্লাহ আমার টাইনা নিছে যে সময় যে আমি একটু দেরি করে গেলে এলাকার মানুষ কি বলবে, এই জন্য আমাকে টাইনা নিছে
আলহামদুলিল্লাহ। ওরে আল্লাহ।
এটা। এবং আরেকটা আশ্চর্য হইল, গজল যে কয়টাই পারে আপনারা এখান থেকে যেটা শিখাইছেন, সে কিন্তু প্রত্যেক দিন আসরের সময় একবার, ফজরের পরে একবার, এই দুই একটা গজল এই প্রত্যেক দিনই বলতো মাইকে, সামাজিক যে মসজিদ, ওই মসজিদ।
মাইকে মাইকে সবাই। তুমি কি বাচ্চাদেরকে গজল শিখাইছো?
মাঝে
শিখাইছো? আর মা বাপরে কোরআন শিখাইছো?
মধ্যে শিখাইছি।
শিখাইছে। আপনার শ্বশুর শাশুড়িকে সে কোরআন শিখাইছে, এটা একশো টাকা সে পুরস্কার পাবে, এটা আমাদের ঘোষণা করা। সে গজল শিখাইলে বাচ্চাদেরকে একশো টাকা আলাদা ঘোষণা করা পুরস্কার পাবে।
আলহামদুলিল্লাহ
সে মসজিদে আজান দিলে ঘোষণা দেওয়া পুরস্কার পাবে। এই প্রত্যেকটা জায়গায় একশো একশো টাকা করে পুরস্কার ঘোষণা করা আছে।
আলহামদুলিল্লাহ, সে তো প্রত্যেকটাই মানে হকদার এখন।
আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি হলো যে এই যে নাবালেক একটা বাচ্চা বাড়ি যে তার বাবাকে একজন তাহাজ্জুদ গুজার নামাজ বাবাকে সে ঘুম থেকে জাগাইছে এবং আপনাকে পর্যন্ত সে নামাজে ডেকে নিয়ে গেছে, এই বিষয়টা একটা মাদ্রাসার ছাত্র হিসেবে আপনার কেমন লাগছে?
হুম, তাকে দিছে। ওরে এটা তো আলহামদুলিল্লাহ, এটা তো মানে আনন্দ এবং উৎসব মুখর আমার কাছে লাগতেছে। মানে এটা মানে অন্যান্য মাদ্রাসা বা আছে, কিন্তু এইভাবে যে মানে খেয়াল করে নামাজের প্রতি এবং আজানের প্রতি, গজলের প্রতি, কোরআন তেলাওয়াতের প্রতি, এটা হইলো এটা অন্যরকম। এটার অনুভূতিটা আমি বোঝানো বুঝাইতে পারবো না। এটা কেবল যারা ar rayhan পরিবার আছেন বা আর রায়হানে যারা দিয়েছেন তারাই কেবল বুঝবে। এটা বাহিরে যারা আছেন বা ওনাদেরকে আমি বাসায় আমি প্রকাশ করতে পারবো না, এটা আমার কথা আর কি। এই জন্যে আর রায়হানের সাথে আসেন, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনাদের ছেলে সন্তানকে দেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সন্তানটা অন্য সব মাদ্রাসা থেকে, অন্য সব প্রতিষ্ঠান থেকে আলাদা এবং অন্যরকম আপনাদেরকে দিনী খেদমতের পাশাপাশি আপনাদেরকে কোরআনের জগতে নিয়ে আসবেন এবং তার চারিত্রিক নামাজিক মানে বৈশিষ্ট্য দেখে আপনারা ইনশাল্লাহ মুগ্ধ হবেন। এটা আর রায়হানের একটা বৈশিষ্ট্য, এটা গোটা বাংলাদেশের মধ্যে অনন্য, যেটা বাংলাদেশে বিরল।
তুমি যে আজান দিছো, দেখি তোমার একটু আজান শুনি একটু আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু أكبر, الله أكبر, الله أكبر. أشهد أن لا إله إلا الله.
একটা গজল বলো তো দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা।
মাশাআল্লাহ,
অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো দেশে উঁচু হবে না শেষ, উঁচু হবে না শেষ।
আহ মাশাআল্লাহ,
ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে এক দেশে ইসলাম থাকবেই, আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে এক দেশে ইসলাম থাকবেই। ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে জিংডংয়ের সঙ্গে, সোনাল বার্স দুয়েল বদলে হতে পারে কৌফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যাবে কেন্দ্রীয় কারাগার কেউ, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাস্টিক ডম্পার কেউ, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যখন পক্ষে যেতে পারে জনমতটাও, নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দণ্ড, রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আর কিছু, সম্ভাবনার সদস্য আমার হতে পারে সব কিছু, তবে ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক ইসলাম থাকবেই।
মাশাআল্লাহ, আল্লাহু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে বাবা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আল্লাহু আকবার,
এই গজল তো আমিও মুখস্থ পারি না, এটা তো অনেক কঠিন গজল।
আল্লাহু আকবার,
মুহিব খানের গজল গাওয়া তো বিরাট বিষয়। মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে দুলোভাইয়ের মতো বড় বক্তা বানায় দিক, আমিন।
আল্লাহ
আমরা একটু দুলোভাইয়ের কাছ থেকে একটু আজান শুনে দেখি, শালার আজান ভালো হয় নাকি দুলোভাইয়ের আজান ভালো হয়, একটু দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুমধুর কণ্ঠ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর এই গজলটাকে আপনি পারেন?
আমি পারি নাই, আরো তো পারে অনেক, আপনারা যে শিখেছেন সেটাও পারে, অনেক সুন্দর সুন্দর বলে।
আপনার আপনার একটা গজলের একটা টান শুনি, আপনি একটা গজলের টান দেখি কারটা ভালো হয়।
হুম, আমি তো আপনার সাথে একটা নাশিদ বলতাম। আমি মরে গেলে আমার জানা যায় শরীক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও, ও এক মুঠ মাটি দিয়ে যেও, দুহাত তুলে প্রভুর কাছে আমার জন্য দোয়া দিও। আমি মরে গেলে আমার জানা যায় শরীক হয়ে এক মুঠো মাটি দিয়ে যেও, ও এক মুঠো মাটি দিয়ে যেও। জীবন চলার পথে তোমাদের সাথে সাথে চলেছি অনেকটুকু পথ, হয়তো বা তোমাদের সাথে কবু আমার, হয়তো বা তোমাদের সাথে কবু আমার হতে পারে ভিন্ন কোনো মতামত, সব কিছু জেনে ফেলে সব কিছু ভুলে গিয়ে আমাকে কাঁধে করে নিও। আমি মরে গেলে আমার জানা যায় শরীক হয়ে এক মুঠো মাটি দিয়ে যেও, ও এক মুঠো মাটি দিয়ে যেও।
মাশাআল্লাহ আমরা মুফতি আলী আকবর ভাইয়ের কণ্ঠে আনিস আনসারি ভাইয়ের একটি অমর সঙ্গীত শুনলাম, আমি মরে গেলে আমার জানাজায় শরিক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও।
হুম
সুবহানাল্লাহ। ওনার কণ্ঠের ভিতরে কি ভাস দেখছেন, আলহামদুলিল্লাহ। আমার কাছে একটা কলি শুনতে চেয়েছে, আমি একটু বলি। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন,
আহ
অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, মানুষকে ভালোবাসো
প্রাণটা খুলে। আহ আমি আসলে আপনার এই গজলে আমি খুবই মুগ্ধ, এবং আপনার এই গজলের সাথে আপনার এই গজলের সাথে আমি বাস্তবতার মিল যে কত পাইছি এটা আমি বুঝাইতে পারবো, এবং এটা তারাই বুঝছে আপনার সাথে যারা চলাফেরা করছে। বা শুনে দূর থেকে তো অনেকে অনেক কিছু বলবে, যে কাজ করে সেই কথা শোনে, যার কাজ নাই তার কোনো কথাও নাই।
মানলাহুল মাওলা ফালাহুল কুল। আমরা যদি আল্লাহর হতে পারি, ধীরে ধীরে সব মানুষের সকল মতবাদ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, বিশ্বাস করি এটা আমি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এটা বাস্তব।
আর যদি গুণামুক্ত জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহর অনুগ্রহ দয়ার ভিতরে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
ইয়া আল্লাহ, ইনশাআল্লাহ।
আর মানুষ খারাপ বলবে এটা স্বাভাবিক বিষয়, সবার চোখে কেউ ভালো হতে পারবে না এই পৃথিবীর।
না, জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক শ্রেণীর মানুষ ওই সময় কটূক্তি করেছেন। তো আমরা রাসূলের উম্মত হিসেবে, মানে গুনাহগার উম্মত, আমাদের তো দোষ থাকবেই, দোষ ত্রুটি শেষ হয়ে একটা সময় ইনশাআল্লাহ আশা করি যে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত আমরা হতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আপনার শ্যালক এই যে সে বিশ্বমানের হাফেজ হচ্ছে, সে একজন শিল্পী হচ্ছে, মুয়াজ্জিন হচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব ইমাম হবে আলহামদুলিল্লাহ।
ইমামও হবে, দাঈ আল্লাহ।
আল্লাহ আলী আকবর ভাইয়ের শালাকে আল্লাহ কবুল করুক।
আম
আল্লাহ আবু আলী আকবর ভাইকে, উনি একজন উঁচু মাপের বক্তা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বমানের সারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে সব জায়গায় দিনের দাওয়াত পৌঁছানোর তৌফিক দান করুক।
ইয়া আল্লাহ, আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।